সকাল সকাল উঠেই দাঁত মারছো কেন? বাজারে যাও, ঘরে কিছুই নাই। তুমি না গেলে আমি কি বাতাস ভেজে তরকারি রান্না করব নাকি? এই বাজারে আসলেই জ্বালা। আলু দেখি গোল্ডের দামে, ডিম দেখি চাঁদের দামে। আমি 2 বছরের ছেলে, আমার এমন দাম দর ভাবায় ফেলতাছে। এত দামে সবজি বিক্রি করে কি হবে? আমি কি প্রবাসী লোক? দুইটা টমেটো নেওয়াও মনে হয় লোন নিতে। এই বাজারে তো আমার দম বন্ধ হয়ে আসে।
এই দাম এত বাড়ছে কেন?
আলুর কেজি শুনে আমার মাথা ঘোরা শুরু। আমি তো 2 বছরের মানুষ, এত দাম দিলে নিজের জন্য দুধও কিনতে পারবো না। এই মাছের দাম এত বেশি কেন ভাই? আমার থালার থেকে দাম বেশি।
আমি কি মাছ কিনতে আইছি না লোন নিয়ে মাছ জামানত রাখবো?
বাজার করতে করতে আমার মাথা গরম। এত দামে কিনছি, বউ যদি আবার রাগে বকা দেয় তাহলে আমি কই জায়গায় মাথা ঢুকবো বুঝতাছো না? এই ব্যাগটা এত ভারী কেন? আমি কি রিক্সা নাকি সব টেনে নিয়ে আসবো? বাজার, পানি, কাঠ সবকিছু আমাকেই করতে হয়। আমি কি সংসার চালাই নাকি পুরো ইউনিয়ন পরিষদ চালাই বুঝতে পারি না। তুমি বাজারে গিয়ে এত দেরি কেন করলে? আমি একা একা কত কাজ করি, তারপরেও তোমার মুখে দেখি শুধু বাজারের দুঃখ আর অভিযোগ। তোমাকে পেঁয়াজ আনতে বলছি, তুমি আনলা কুমড়া। তুমি কি বাজারে চোখ বন্ধ করে হাঁটো? এভাবে চললে রান্না তো আগুনে পুড়েই শেষ হবে। তুমি রান্না করতে জানো না, খেতেও জানো না, শুধু বকবক করতেই জানো। তোমার এই আওয়াজে আমার মাথা পাথরের মতো ভারী হয়ে গেছে। এই কি বাজার আনছো? লবণ নাই, তেল নাই, মরিচ নাই। তুমি বাজার করতে গেলে মনে হয় হাওয়াই জাহাজে ভ্রমণে যাও, কিচ্ছুই মনে থাকে না। তুমি এত ধীরে রান্না করো কেন? ক্ষুধায় আমার হাঁটু কাঁপছে। লাগলে আমি নিজেই রাখতাম, কিন্তু সে সুযোগও তুমি দাও না। এই খাবারে এত ঝাল যে আমার চোখেও আগুন জ্বলে। এইটা ক্যান্টিনের পুরান বেগুন ভাজি, আমি এটা খেয়ে সুপারি রইব।
ও সখিনা, তোর বাপে এখন কিপটার কিপটা, যে ঘরে একটা এসিও লাগায় না। টাকা কি কবরে নিয়ে যাইবো নাকি রে?
আমি আর এই বাড়িতে থাকবো না, বাড়ি ছেড়ে চলে যাব। 2 বছর ধরে বলছি কক্সবাজার যাব, কিন্তু নিয়েই গেল না। এই মর্জিনা, এত কথা বলিস না, আমার কাছে কোনো টাকা নেই, কিভাবে তোকে কক্সবাজার নিয়ে যাব? এখনই যা, কাজ কর। তুই সারা জীবন টাকা নেই টাকা নেই করে। ইয়েস রে কুঞ্জুস, এই না টাকা, কাল কিস্তি তুলে আনছি, এখন চল কক্সবাজারে আমু। ওই মর্জিনা, কি করছিস এটা? তুই তো আমারে ফকির বানিয়ে ছাড়বি রে। এখনই কিস্তিটা ফেরত দিয়ে আসতো। আসলাম শপিং করতে, কিন্তু তুই ক্যালেন্ডার হাতে এখানে বসে আছিস কেন? সমস্যা কি তোর? তোর লগে 7 ঘন্টা ঘুরছি, তুই এখনো কিছুই কিনলি না, তাই এসে ক্যালেন্ডার দেখছি। এই বছরে তোর শপিং শেষ হবে কিনা?
ওরা কেন 2 ঘন্টা ধরে মেকআপ করে হাসতে হাসতে বিয়েতে আসলা, কিন্তু এখন মুখটা এমন প্যাচার লাগান করে রাখছো কেন? সমস্যা কি?